কাবিন সম্পূর্ণ পরিশোধ না করে স্ত্রীর সাথে সবাস করা যায় কিনা এতে স্ত্রী গর্ভবতী হলে সে গর্ভস্থ শিশুর বিধান কি বৈধ নাকি অবৈধ দেখুন যদি অনাদায় থাকে মহারণা ধার্য হয়েছে বা অনাদায় থাকে পরবর্তীতে আপনি পরিশোধ করবেন আহ বা কিস্তিতে দিচ্ছেন তো এরকম পরিস্থিতিতে স্বামী স্ত্রী পারস্পরিক সম্পর্ক করা শারীরিক সম্পর্ক করা না জায়েজ বা খারাপ কাজ নয় এবং এর ফলে সন্তান গর্ভবতী হলে বা গর্বে আসলে সে সন্তান বৈধ সন্তান হিসেবে বিবেচিত হবে সাবাইকরামের মধ্যে অনেকেই তাদের ইয়ে আপনার মহর নগদে পরিশোধ করেছেন অনেকে না বেশিরভাগই নগদে পরিশোধ করেছেন অনেক সময় কেউ কেউ বাকিতেও পরিশোধ করেছেন আসলে তার একটা হারিস রয়েছে মর্মে যে মহর যদি কেউ বাকিতে রাখতে চায় সেটা জায়েজ আছে বিদায়টা না জায়জ নয় এবং এর ফলে সম্পর্কে হারাম হয়ে যাবে না অনেকে না জেনে এটাকে জেনা হবে হারাম হবে সম্পর্কে এমনটি বলে থাকেন তবে হ্যাঁ এখানে একটা বিষয় হলো যে মহর ধার্য হয়েছে আপনি যদি মহর না দেন বাসর রাতে বা প্রথম সাক্ষাতে স্ত্রী যদি স্বামীকে বলে যে মোহর দেওয়ার আগ পর্যন্ত আমি তোমাকে আহ আমার উপর কর্তৃত্ব করতে অথবা তোমার সাথে আমি শারীরিক সম্পর্ক করতে সম্মত নই এই বাধা যদি স্ত্রী দিতে চান ইসলাম দৃষ্টিকোণ থেকে সেই বাধা দেওয়ার রাইট স্ত্রীর থাকবে বিকজ এটা তার অধিকার বিধায় এটা তিনি কথা বলতে পারেন কিন্তু তিনি যদি প্রথমে বাধা না দেন প্রথমে সম্মত থাকেন মাঝপথে এসে বা কোনো একদিন এসে বাধা দিবেন সেটার সুযোগ কিন্তু থাকবে না মহল পরিশোধ করতে হবে আহ না করলে স্বামী গুণাগার হবেন কিন্তু এর মানে এই না যে মহল অপরিস থাকলে বা বাকি থাকলে আহ সম্পর্ক হারাম হয়ে যাবে সন্তান হারাম হয়ে যাবে ব্যাপারটা সেরকম না জান্নাতের ফেরদাস লিখেছেন কোনো মহিলা অন্তঃসত্ত্ব থাকা অবস্থায় তার কোনো আত্মীয় মারা গেলে তাকে দেখা দেখতে দেওয়া হয় না এতে নাকি মৃত ব্যক্তির কষ্ট হয় আসলে কি অন্তঃসত্ত্ব অবস্থায় মৃত ব্যক্তিকে দেখার পরে নিষেধাজ্ঞা আছে সম্পূর্ণ ভিত্তিহীন এবং কুসংস্কারের জন্য কথা আহ অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় অনেকগুলো কুসংস্কারের কথা আমরা জানি এটা কাটা যায় না সেটা কাটা যায় না তারপরে চন্দ্রগ্রহণ হলে বাহির হওয়া যায় না তারপর এই যে একটা নতুন শুনলাম যে কোনো আত্মীয় মারা গেলে তাকে দেখা যায় না একেবারেই ভিত্তিহীন কথা আপনি যাদেরকে জীবদ্দশা দেখতে পারতেন মৃত্যুর পর তাদেরকে দেখতে পারবেন ধরুন আপনার শ্বশুর মারা গেছে তো আপনি তাকে দেখতে পারবেন আহ যার সাথে আপনার দেখা দেওয়া যায় আছে আপনি দেখতে পারবেন অন্তসত্তা হওয়া বা না হওয়ার কোনো সম্পর্কের সাথে বা কারণে কোনো পার্থক্য বিধানের ক্ষেত্রে হবে না তাসনুবা তরি আপনি লিখেছেন বিয়েতে মহারণা হিসাবে হজের খরচ ধার্য করলে বিয়ে বা মহারণা বৈধ হবে কিনা বিয়েতে মহারণা হিসাবে শর্ত যদি দেওয়া হয় যে স্বামী করাবেন তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই জায়জ হতে পারে এবং এটা যেহেতু একটা ফিগারের মধ্যে আনার মতো বিষয় তাহলে এটি আপনার বিবাহের জন্য মহারণা হিসাবে ধার্য হতে পারে বিবাহ বৈধ হবে এবং এই মহারণাও সঠিক বলে বিবেচিত হবে এবং এটি আদায় করতে হবে স্বামীকে এস এইচ মোহাম্মদ আল জাবির আপনি লিখেছেন ভাদ্র মাসে মেয়ে বিয়ে দিলে অমঙ্গল হয় বলে গ্রামাঞ্চলে শোনা যায় এটা কি সঠিক না এরকম কোনো কথা নেই বিয়ের ব্যাপারে এমন কোনো সময় বা এমন কোনো কাল নেই যে সময় কালে বিবাহ হলে কোনো প্রকার ক্ষতি হতে পারে বা উপকার হতে পারে বিবাহ সব সময় করা যায় এমন একটি বিষয় শুধুমাত্র হজের এহারামরত অবস্থায় বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া নেই ওলামায় গ্রামের ভিন্ন মত আছে একদল একরাম জায়েজ বলেন অন্য দল রেকলাম না জায়েজ বলেন তবে এর বাইরে অন্য বছরের অন্য কোনো সময় রমজানে রমজানের বাইরে কাটা চাঁদ বলে আপনার জিলহজ মাসে কুরবানীদের মাসে সে মাসে কিংবা এই ভাদ্র মাসের কথা আমি নতুন জানলাম তো এরকম কোনো মাসে বিয়ে করলে কোনো অমঙ্গল হয় মঙ্গল হয় এরকম মনে করলে সেটি কুসংস্কার এবং বেদা হবে এ ধরনের কুসংস্কারের জন্য বিশ্বাসে বিশ্বাসী হওয়া যাবে না মেয়েরা লেডিস সাইকেল বা স্কুটি চালাতে পারবে কিনা মেয়েরা লেডিস সাইকেল বা স্কুটি যদি চালান নিজস্ব অঙ্গনে ধরুন তার আহ বাংলোতে তার বাড়ির এরিয়াতে তার এমন কোনো জায়গাতে যেখানে আসলে পরপুরুষের দৃষ্টিতে তিনি গোচর হচ্ছেন না তাহলে সেক্ষেত্রে সেটি জায়গা হতে পারে একটি জিনিস আমাদের এখানে ক্লিয়ার করা দরকার সেটা হলো যে পর্দার বিষয়টি ইসলাম সবচেয়ে গুরুত্বের সাথে দেখে যদি কোনো মা বোন এমন কোনো কাজ করেন যেটা তার পর্দার জন্য সমস্যা হবে সেটা কাজটা ইটসেলফ হালাল হলেও বৈধ হলেও সেটা তার জন্য তখন আর করা জায়জ হয় না ধরুন পাবলিক প্লেসে কিংবা সাধারণ যে রাস্তাঘাট সেখানে তিনি সাইকেল বা স্কুটি চালিয়ে যাচ্ছেন এখানে আল্লাহবুল আলমিন তাকে যে শরীরের কাঠামো দিয়েছেন সাইকেল বা স্কুটি যদি চালাতে যান তিনি তাহলে সেক্ষেত্রে নানাভাবে তার সে প্রাইভেসি লঙ্ঘন হবে তাকে নিয়ে কেউ বাজে চিন্তা করার স্কোপ পাবে এবং তার যে ব্যক্তিত্ব সেটার একটু হলেও হানি বা আঘাত ঘটবে যার কারণে আহ এই সমস্ত জায়গাগুলোতে আপনি পর্দাশীলতা মেনটেন করে এটা করতে পারছেন কিনা সেটা হলো মূল বিষয় সাধারণত এরকম অবস্থাতে আপনার স্কুটি বলেন বাইসাইকেল বলেন জাতীয় কোনো কিছু চালানো সম্ভবপর হয় না পরিপূর্ণভাবে নিজের পর্দা পোশিতাকে মেনটেন করে অতএব এই অবস্থাতে এটি কিন্তু জায়জ হবে না আর যদি আপনি এমন কোনো ওয়েবের করেন যে অনেক ঢোলা ঢালা পোশাক কাপড় পরেছেন সেখানে আবার পিছিয়ে পড়ে আপনি দুর্ঘটনার শিকার হবেন না নানাভাবে যদি আপনি নিজের পর্দা নিশ্চিত করতে পারেন তাহলে মৌলিকভাবে এটি কোনো নাজাইজ বা হারাম কাজ নয় যে বিয়ের অনুষ্ঠানে গান বাজনা হয় সেখানে যাওয়া যাবে কিনা যে বিয়ের অনুষ্ঠানে গান বাজনা হয় হারাম কাজ হয় সেখানে যাওয়া যাবে না কারণ হারাম মসজিষগুলো বর্জন করবার জন্য কোরআনে আমাদেরকে নির্দেশ করা হয়েছে নবী সাল্লাহ আসলাম হাদিস থেকে আমরা সে বিষয়ে নিষেধাজ্ঞা পাই বিধায় এই হারামের আয়োজনে হারামের অনুষ্ঠানে আমাদের জন্য যাওয়া যায় হবে না সেখানে যদি আপনার কোনো হারামের আয়োজন না থাকে পর্দাহীনতার ভয় না থাকে গান বাজনা না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি যেতে পারেন অর্থাৎ শর্ত সবাইকে সেটি জায়েজ হতে পারে শুধুমাত্র আমার স্বামী দুশ্চরিত্র পরকিয়া করে তার প্রতি আমার ঘৃণা চলে এসেছে তার সঙ্গে এক বিছানা থাকতে আমার ঘৃণা লাগে কিন্তু আমি ডিভোর্স দিয়ে তার থেকে আলাদা হতেও চাই না এখন আমি রাতে ভিন্ন রুমে থাকি এবং তাকেও ভিন্ন রুমে রাখি এটা আমার জন্য জায়জ হবে কিনা দেখুন যদি স্বামী পরকিয়া করেন তার চরিত্র খারাপ হয় তাহলে তার প্রতি ঘৃণা হওয়াটা দর্শনীয় নয় এবং এই ঘৃণার জায়গা থেকে আপনি যদি অভিমান করেন বা তার তাকে অ্যাভয়েড করে চলেন তো সেটাও আসলে নিষিদ্ধ নয় তবে মনে রাখা উচিত যেহেতু আপনি তার স্ত্রী বিবাহিতা স্ত্রী তার চরিত্র হেফাজত করা বা তার প্রতি আপনার যে কর্তব্য আছে সেগুলো পালন করা কিন্তু আপনার কর্তব্যের অংশ আপনার অভিমান একটা পর্যায় পর্যন্ত থাকতেই পারে কিন্তু যদি আপনি দীর্ঘমেয়াদে এভাবে তার থেকে পৃথক থাকেন ভিন্ন রুমে থাকেন এবং তার সাথে কোনো প্রকার শারীরিক সম্পর্ক ইত্যাদি আপনি ডিনাই করে চলেন এবং দীর্ঘদিন এভাবে চলতে থাকেন তাহলে সেক্ষেত্রে তার যে দুশ্চরিত্র আছে সেটা আরও বাড়ার সমূহ আশঙ্কা আছে এসব কারণে আপনি আপনার সামনে দুইটা পথ খোলা হয় আপনি তাকে যদি পরিবর্তনযোগ্য মনে হয় না সিহা করে আল্লাহ ভয় দেখিয়ে পরিবর্তন করার চেষ্টা করবেন আর না হলে আপনি তার থেকে ডিভোর্স চেয়ে নিবেন ডিভোর্স হওয়ার অধিকার আপনার আছে যদি মনে হয় যে সে পরিবর্তন হওয়ার মতো নয় এরকম হয়ে গেলে করে অভিজ্ঞ যারা আছেন তাদের সাথে পরামর্শ করে আপনি আহ উদ্যোগ নিতে পারেন কারণ একজন দুশ্চরিত্রবান খারাপ মানুষ সাথে ঘর করতে আপনি শরীর আপনাকে বাধ্য করে না কিন্তু যতদিন আপনি আছেন ততদিন আহ স্বামী হিসাবে তিনি যেরকম ভরণ পোষণ দিচ্ছেন তার কর্তব্য পালন করছেন তার দুশ্চরিত্রের পাশাপাশি ঠিক স্ত্রী হিসাবেও আপনি তার যে অধিকার আছে সেই অধিকার গুলো আদায় আপনার সচেষ্ট থাকা দরকার হ্যাঁ অভিমান একটা মাত্রা পর্যন্ত অবশ্যই আপনার থাকতে পারে